আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ফরিদপুরের চরসুলতানপুর আমাদের বাড়ি থেকে সকালবেলা আমরা দুই বোন রওনা হলাম ঢাকার পথে আমাদের ফ্যাশন শপ রূপছায়া ফ্যাশনের জন্য নতুন কালেকশন কিনতে। অটোতে করে চললাম গোপালপুর ঘাটের দিকে। চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি মন ভালো করে দিচ্ছিল। চলতে চলতে পৌঁছে গেলাম গোপালপুর ঘাটে। ঘাটে পৌঁছে দেখি লঞ্চ দাঁড়িয়ে। একটু অপেক্ষা করে লঞ্চে উঠে পড়লাম। নদীর পাশে কিছু বাচ্চা গোসল করছে, দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। হালকা বাতাসে মনটা যেন শান্ত হয়ে যাচ্ছিল। কিছু সময় পর লঞ্চ ছাড়ার সময় হয়ে গেল। লঞ্চের সাইরেন বাজিয়ে আস্তে আস্তে চলা শুরু করলো। হালকা ঠান্ডা বাতাসে মন ভরে যাচ্ছিল। একটা সময় লঞ্চ যখন মাঝ নদীতে, তখন পদ্মার আসল রূপ দেখা গেল। বিশাল ঢেউ আর দুলতে থাকা লঞ্চে ভয় আর ভালো লাগা একসাথে কাজ করছিল। অবশেষে পৌঁছে গেলাম মৈনট ঘাট। নেমে পড়লাম লঞ্চ থেকে। সেখান থেকে ছিনজি করে ছুটে চললাম মোহাম্মদপুরের পথে। নদীর পাশ দিয়ে দারুণ সুন্দর সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম। শহরের কোলাহল ধীরে ধীরে কাছে আসছিল। মোহাম্মদপুর থেকে মিরপুরে আপার বাসায়, আর আপা আমাদের কোল্ড কফি দিয়ে বরণ করে নিল। আজকের গল্প এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে, যেখানে বলবো কোথায় থেকে কি কি কালেকশন করলাম রূপছায়া ফ্যাশনের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।